দাঁড়িয়ে আছি সিডনি হারবার এরিয়াতে। আমার এক পাশে হচ্ছে সিডনি অপেরা হাউস, আমার পেছনে রয়েছে cruise terminal, overseas passenger terminal with a big cruise, একটা বড় শিপ সহ। আর অপর প্রান্তে রয়েছে সিডনি হারবার ব্রিজ। চমৎকার একটা দিন, খুব এনজয় করছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা দিন। আপনারা দেখছেন সরাসরি সিডনি থেকে। এই মুহূর্তে সিডনি অপেরা হাউস এবং হারবার ব্রিজ। চমৎকার রৌদ্রোজ্জ্বল একটি দিন। এবং মানে খুবই অসাধারণ। এই ক্রুজগুলো, এই শিপগুলো, ছোট ছোট শিপ, এগুলো এখান থেকে সিটি থেকে সিডনি সার্কুলার কি থেকে সরাসরি চলে যায় ম্যানলি, নর্থ সিডনি, ম্যানলি এই সমস্ত জায়গা। এই হচ্ছে হারবার ব্রিজ। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন হারবার ব্রিজের নিচে, আহ, বেশিরভাগই টুরিস্ট, আবার লোকালও আছে। আমি সহ আমার মতো অনেক লোকালও আছে যারা এসে এখানে একটু শান্তির নিঃশ্বাস নেয়। মন ভালো করার মতো একটা জায়গা। এরকম জায়গায় আসলে মন খারাপ থাকার কোনো সুযোগ নাই। কেমন লাগছে আপনাদের? আমার সাথে আপনারাও দেখে নিচ্ছেন সিডনি অপেরা হাউস লাইভে। আর আমার পেছনে রয়েছে হারবার ব্রিজ। কি চমৎকার একটা জায়গা, ইউনিক, তাই না? সিডনি আসলে খুবই সুন্দর। আর এই অপেরা হাউস আর হারবার ব্রিজের কারণে এই সিডনি হারবারের মতো বিশ্বে এরকম লং হারবার সাইড বিশ্বের অন্য কোনো সিটি বা শহরে আছে কিনা আমার জানা নাই, সম্ভবত নাই। আহ, খুবই সুন্দর। আহ, ঠিক অপোজিটে হচ্ছে সিটিটা, সিটি ভিউ, আপনারা সিটিটা দেখতে পাচ্ছেন। এই যে এরকম সিটি, এই হারবারের কোল ঘেঁষে সিডনি সিটি। খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম। He's pointing at Opera House. Do you know what's that? <laughs> Oh, good. Well done. কথা বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। সিডনি অপেরা হাউস এবং হারবার ব্রিজ। লাইভ। এত সুন্দর লাইভ আর কই, এত সুন্দর সিনারি আসলে না লাইভে না গিয়ে পারি নাই। জাস্ট দেখুন, এদিকে স্পিড বোট যাচ্ছে। অসাম। খুব সুন্দর। লা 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 লা। আজকে শনিবার, স্যাটারডে, ছুটির দিন, সেই সাথে সানি ডে, অপূর্ব। কে কোত্থেকে দেখছেন? ভিডিওটি ভালো লাগলে, লাইভটা ভালো লাগলে শেয়ার করে দেন। দেখুন কি সুন্দর ভিউ। বাচ্চারা কি করছে দেখেন। এই বাইকগুলো অনলাইনে রেন্ট করে আপনি সিটি ঘুরে বেড়াতে পারেন। ওই বাচ্চাগুলা নিয়েছিল মনে হয়, এটা তারা পে করে নাই, যার কারণে এটা মুভ করছে না। তারা এটাকে ফোর্স করছে মুভ করানোর জন্য।
ওইদিকে একটা ক্রুজ যাচ্ছে। এটা হচ্ছে টার্মিনাল, ওভারসিজ প্যাসেঞ্জার টার্মিনাল। এটা হচ্ছে বড় শিপ, এটা বিভিন্ন দেশে ঘুরে, বিরাট বড় শিপ। একটু জুম করে দেখায়, বিশাল সাইজ। অপেরা হাউসটা একটু দেখায় জুম করে সবাইকে। There you go. Opera হাউসের আশেপাশে কি হচ্ছে একটু দেখায়। কাঁপছে যদিও অনেক মানুষ অপেরা হাউসের সামনে। এনিহাউ, এইদিকে একটা শিপ, এটা কি শিপ? এ হচ্ছে অপেরা হারবার ব্রিজ। সবাই খুব যে যার মতো আনন্দ করছে। না, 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 না। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি সবাই এনজয় করেছেন। পরবর্তীতে যারা দেখবেন, আহ, ভিডিওটা শেয়ার করে দিলে ভালো হবে। তো আরেকটা জিনিস দেখাই, নর্থ সিডনি, অর্থাৎ সিডনির ঠিক অপোজিট, যেটা সিডনি হারবারের ঠিক অপোজিট, সিডনি সিবিডির, এই জায়গাটাও খুব সুন্দর। Luna Park. ওই দিকটা তো ঠিক হারবার ব্রিজের নিচ থেকে ওই জায়গাটা হচ্ছে লুনা পার্ক।
ফারুক হোসেনটা কে? ফারুক হোসেন। আপনি থাম্বস ডাউন দেওয়ার কি সমস্যা ভাই আপনার? সমস্যা হয়? থাম্বস ডাউন দিলেন যে? কোত্থেকে যে সমস্ত রাবিশ টাবিশ লোকজন আসে, আজাইরা। আসলে এই ব্যাটা মনে হয় জানেও না থাম্বস আপ থাম্বস ডাউন কীভাবে দিতে হয়, আন্দাজ একটা দিয়ে দিছে আর কি। আবাঙ্গাল। আবাঙ্গালরা কি ডিজার্ভ করে এই ধরনের ভিডিও দেখা? এত সুন্দর লাইভ তুমি কই পাইবা ফারুক হোসেন? তুমি যে থাম্বস ডাউন দিলা, ইডিয়েট। আর এখন দাঁড়িয়ে আছি ঠিক হারবার ব্রিজের নিচে। ওই যে দেখা যাচ্ছে স্টিল স্ট্রাকচার, এটাই কিন্তু হারবার ব্রিজ। সম্পূর্ণ হারবার ব্রিজটা কিন্তু স্টিল স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছে উইথ ব্রিক কলাম। আর আমার সামনে আছে একটা রোলস রয়েস। এইটা দেখো গাইজ, এটা দেখো, স্পেশাল নাম্বার প্লেট, কুইন্স। সাংঘাতিক ব্যাপার, হ্যাঁ। হুম। যাই হোক, বাই ফর নাও। ভালো থাকবেন সবাই। ভিডিওটা, লাইভটা শেয়ার করে দিয়েন, যে যখন দেখবেন ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে ফিউচারে আরও বড় পরিসরে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।